নমস্কার বন্ধুরা, লকডাউন অর্থ সংকটে দুঃস্বপ্নের মতো কেটেছে সময়। চীনা ভাইরাসে কাঁপছে এবার গোটা বিশ্ব। ফের মহামারীর সিঁদুরে মেঘ, কি বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অধিকর্তা? এছাড়াও জানাবো লকডাউন নিয়ে কি বলল কেন্দ্র। বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী খবরগুলি দেখতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবার দেখে নেওয়া যাক এক নজরে। চীনে নতুন এইচএমপিভি ভাইরাস প্রাদুর্ভাবের কারণে সারা বিশ্বই উদ্বিগ্ন। অনেকেই আশঙ্কা করছেন পরবর্তী মহামারীর। এমন পরিস্থিতিতে বড় বিবৃতি দিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান বিজ্ঞানী ডাক্তার সৌম্য স্বামীনাথন। ডাক্তার স্বামীনাথন সংবাদ মাধ্যমকে এ বিষয়ে জানিয়েছেন যে চীন সম্পর্কে সাম্প্রতিক বেশ কিছু উদ্বেগজনক খবর সামনে এসেছে। তবে মনে রাখতে হবে যে শ্বাসযন্ত্রের ভাইরাল রোগগুলি মৌসুমি এবং শীতকালে বেশি দেখা যায়। হিউম্যান মেটানিউমো ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণ যেমন মাইকোপ্লাজমা নিউমোনিয়ার মতো নতুন মনে হতে পারে, কিন্তু এই নতুন ভাইরাসে ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো নতুন লক্ষণ রয়েছে। যদিও চীন এই ভাইরাল রোগকে মৌসুমি বলেই অভিহিত করেছেন। ডক্টর স্বামীনাথন জানিয়েছেন, করোনার পর আমরা এই ধরনের রোগীর ওপর নজরদারি বাড়িয়েছি। এই কারণে এখন এই ধরনের রোগের তদন্ত শুরু করেছি। অতএব এই নয় যে হঠাৎ করে ভাইরাস বেড়েছে, তাই ভবিষ্যতে আমরা ভাইরাসের নামে তাই ভবিষ্যতে আমরা ভাইরাসের আরও নাম শুনতে পারি। তিনি এও জানিয়েছেন, আমাদের বিজ্ঞানসম্মতভাবে মোকাবেলা করা শিখতে হবে। তিনি আরও বলেছেন, ভাইরাসের ঝুঁকি এখনও উল্লেখযোগ্যভাবে রয়েছে। অনেক সময় জোনাটিক অর্থাৎ প্রাণীর মধ্য থেকে ভাইরাস ছড়ানোর প্রবণতা বৃদ্ধি পায়, যেমন চীন থেকে মানুষের মধ্যে সংক্রমণের একটি ঝুঁকি রয়েছে। এদিকে লকডাউন নিয়ে মুখ খুলল কেন্দ্র। দেশ জুড়ে এইচএমপিভি ভাইরাস সংক্রমণ উদ্বেগ বাড়াচ্ছে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী একাধিক রাজ্যে এই ভাইরাসে আক্রান্তের সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় লকডাউন নিয়ে গুঞ্জন ছড়িয়ে পড়ে। গত তিন দিন ধরে লকডাউন হ্যাশট্যাগ ট্রেন্ডিং হওয়ায় জনসাধারণের মধ্যে করোনার সময়ের আতঙ্কের স্মৃতি নতুন করে ফিরে আসে। অনেকেই ভাবতে শুরু করেন, আবারও কি দেশে কঠোর বিধিনিষেধ আরোপ করা হতে পারে? এই পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক একটি আনুষ্ঠানিক বিবৃতি জারি করেছে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা স্পষ্টভাবে জানিয়েছে যে বর্তমান পরিস্থিতিতে লকডাউনের কোনো পরিকল্পনা নেই। তিনি জনগণকে আশ্বস্ত করে বলেছেন, এইচএমপিভি ভাইরাস নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নাই। সরকার পরিস্থিতির উপরে নজর রাখছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে। এছাড়াও তিনি সবাইকে স্বাস্থ্য বিধিনিষেধ মেনে চলার পরামর্শ দিয়েছেন এবং সামান্য অসুস্থতার উপসর্গ দেখা দিলেই চিকিৎসকদের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।